তাকে বেঁধে নিতেন। এটার মাধ্যমে তাকে স্পষ্ট করে জানিয়ে দিলেন, তুমি যদি সেই কাজটা আজকে করতা তাহলে এই অবস্থা আমার হতো না। সম্মানিত হাজেরিন, মুহাদ্দিস সাহেব এবার ভালোভাবে উটকে বেঁধে নিলেন। এরপরে বুড়িমাকে বললেন, মা আপনি এখন উটের উপর উঠে বসেন, সওয়ার হন। বুড়িমা এবার মুহাদ্দিস সাহেবের জবাব কোরআন দিয়ে দিলেন। বুড়িমা বললেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সবাই বলেন আল্লাহু আকবার। পবিত্র মহিমামান সত্তা যিনি আমাদের জন্য এই বাহনকে বশীভূত করে দিয়েছেন, অথচ আমরা এদেরকে বশীভূত করতে আমরা সমর্থিত ছিলাম না। আর অবশ্যই আমরা সকলেই আমাদের পালনকর্তার নিকট প্রত্যাবর্তিত হব। এর মানে হলো এই যে একটা উট, একটা বাহন, আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াদ্র, একটা পশু পর্যন্ত আমাদের আয়ত্তের মধ্যে এনে দিয়েছেন। এই বলে আল্লাহ তাআলার তিনি শুকরিয়া আদায় করলেন। মুহাদ্দিস সাহেব এবার বলেন, আমি তখন উটের লাগাম হাতে নিয়ে রওনা হলাম এবং উটকে দ্রুত গতিতে চালানোর জন্য আমি জোরে জোরে শব্দ করতে লাগলাম। কি বলেন, আমরা শব্দ করি না? যখন আপনি হাল বান, আগে গরু দিয়ে হাল চাষ করা হতো, জোরে জোরে বলতো ডাইনে বাই, এরকম এরকম শব্দ করতেছে, যাতে বুড়িমাকে আমরা একটু তাড়াতাড়ি করে নিয়ে যেতে পারি। সম্মানিত হাজরিন, বুড়িমা তখন তার এই বড় বড় জোরে জোরে শব্দ শোনার পরে মুহাদ্দিসকে এবার বুড়িমা বললেন, বুড়িমা বললেন, ওয়াকসিদ ফি মাশিয়াকা ওয়াগদুদ ফি সাউতিক, তুমি মধ্যম গতিতে চলো। কে বলছেন? তুমি মধ্যম গতিতে চলো এবং তোমার স্বর নিচু করো। মুহাদ্দিস সাহেব আয়াতের অর্থ বুঝতে পেরে মুহাদ্দিস সাহেব এবার বললেন, আমি এবার ধীর গতিতে ছুটতে থাকলাম। এরপরে আমি রওনা করলাম। রওনা করে করে বেশ কিছু দূর যাওয়ার পরে মুহাদ্দিস সাহেব বললেন, এবার আমি একদম চুপ থাকার পরে মনে মনে ভাবলাম, এই বুড়ি মায়ের সাথে আমি এত কথাগুলো বললাম, আর পাঁচ মিনিট বললে ঘটনা শেষ হবে। আপনাদের মনোযোগ আছে তো? আমরা শেষ করতে চাই ইনশা আল্লাহ। এবার মুহাদ্দিস সাহেব বললেন, কিছুক্ষণ চুপচাপ থাকার পর আমি মনে মনে ভাবলাম, এই বুড়ি মায়ের সাথে এত কথা বললাম, তবু তিনি মাতৃভাষায় কথা বললেন না। এগুলো ভাবতে ভাবতে মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনার স্বামী নাই? সুবহানাল্লাহ বলে।
আপনার কি স্বামী নেই? বুড়িমা বুঝতে পারলেন বিষয়টা। বুড়িমার সঙ্গে সঙ্গে বললেন, লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসউকুম, তোমরা এমন বিষয়ে প্রশ্ন করো না যে বিষয় প্রশ্ন করলে পরে শুনলে পরে কষ্ট পেতে পারো। কি বলেন, বুঝতে পারছেন তো? মানে একজনের স্বামী নাই, এটা শুনলে আপনি আহারে বলবেন না? কি বলেন, আহারে বলবেন না? আপনি একজনে বললেন যে ভাই কি বোন, আপনার কি স্বামী আছে? যদি বলেন আমার স্বামী মারা গেছে, আহারে এত ভালো মানুষ আপনি, এরকম আফসোস করতে পারি কিনা? তাই বুড়িমা বললেন যে এমন বিষয় তোমরা প্রশ্ন করো না যেটার উত্তর শুনলে পরে কষ্ট পেতে পারো। মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন আর স্বামী নাই। সুবহানাল্লাহ বলেন। মুহাদ্দিস সাহেব আবার বলেন, আমি একদম চুপ হয়ে গেলাম। এরপরে যখন এই বুড়িমায়ের কাফেলার কাছাকাছি যখন চলে আসলাম, তখন বুড়িমাকে বললাম, মা আপনার কাফেলা, আপনার কাফেলা, আপনার কাফেলা কোনটা, আর আপনার কাফেলার মধ্যে কোনো আপন লোক আছে কি না? এরপরে আপনার এখানে কে আছে, কোনো আত্মীয় স্বজন আছে না সন্তান আছে, এগুলো কি আপনার এখানে আছে কিনা? বুড়িমা তখন বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহু আকবার বলেন। সন্তান সন্ততি এগুলো হচ্ছে পার্থিব জীবনের সৌন্দর্য, এগুলো থেকে আল্লাহ আমারে বঞ্চিত করে নাই, এগুলো আমার আছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এবার মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন বুড়ি মায়ের সন্তানগুলো এখানেই আছে। তখন মুহাদ্দিস সাহেব ভাবতে ভাবতে বললেন যে মা, আপনার সন্তানগুলো এখানে আছে, তাদের এখানে কি কাজ, তারা কি করে? আটকানোর আর একটা চেষ্টা। বুড়িমার সঙ্গে সঙ্গে বললেন, ওয়ালামাতিন ওয়াবিন-নাজমি হুম ইয়াহতাদুন। আল্লাহু আকবার বলেন। বুড়িমা বললেন, এবং পথ নির্ণয়কারী সকল সকল উপকরণ ও তারকারাজি দ্বারা তারা পথের দিশা পায়। তার মানে আমার ছেলেগুলো এখানে আছে, তারা এই কাফেলার রাহাবারি করে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, মুহাদ্দিস সাহেব এবার বুঝতে পারলেন। এরপরে মুহাদ্দিস সাহেব বললেন, কাফেলার তাঁবুতে গিয়ে বললেন, আপনার ছেলেরা কোথায় এবং তাদের নাম কি? এবার মুহাদ্দিসের সর্বশেষ চেষ্টা, যে কোরআনের মধ্যে তো সমস্ত নাম কোরআনের মধ্যে নাই। কি বলেন, কোরআনের মধ্যে সব কিছু নাম আছে কি? তা আপনার ছেলেরা কোথায় এবং তাদের নাম কি? আমি যদি তাদেরকে ডাকবো কিভাবে ডাকবো, তাদের নামটা একটু বলেন। আমার ভাইয়েরা, বুড়িমার সঙ্গে সঙ্গে এবার তিনটা আয়াত তেলাওয়াত করলেন। এবার বুড়িমা বললেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। কয়টা নাম আসছে? তিনটা। ইব্রাহিম, মুসা, ইয়াহিয়া, আমার সন্তানগুলোর এই তিন নাম। সুবহানাল্লাহ বলে। মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন যে বুড়িমা আয়াতগুলোর মাধ্যমে আমাকে তার সন্তানগুলোর নাম বললেন। এরপরে সম্মানিত হাজরিন, আমার ইব্রাহিম, মুসা, ইয়াহিয়া এগুলো হচ্ছে আমার সন্তান। এরপরে মুহাদ্দিস সাহেব বুড়ি মায়ের কথা শুনে তার সন্তানগুলোকে যখন কাফেলার কাছে গিয়ে ডাকলেন, তিনজন চাঁদের মতো সুশ্রী।